তাসনিয়া বা দ্বি প্রকারের দ্বিবচনটা তিন ধরনের পেয়েছি, তাসনিয়া হাকিকিয়া রজুলানে, তাসনিয়া মানাবি অর্থগতভাবে সেটা দুই ধরনের, সেটা দুইটা কিলা কিলতা আর নেই। তাসনিয়া সুরি যেটা সুরতগতভাবে তাসনিয়া, সেটা হচ্ছে ইতনানে ইতনাতানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসমে মুতামাক্কিনের ক্লাসগুলোর চতুর্থ পার্টে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা শিখতে যাচ্ছি ইসমে মুতামাক্কিন বা মু'রব এর ষোলো প্রকারের একেবারে তিনটা প্রকার, যেটা সাত নাম্বার, আট নাম্বার ও নয় নম্বর প্রকারগুলা। এগুলা যদিও তিন প্রকার হয়, এগুলার ধরন হচ্ছে একটা। এজন্য আজকে আমরা এই তিনটা প্রকার একটা ধরনের মধ্যে বিষয়টা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনার উপকার আসবে আমরা আশা করি। তো আমরা যে ক্লাসগুলো পড়তেছি এখন ধারাবাহিকভাবে এটা চতুর্থ পার্ট। ক্লাসগুলো হচ্ছে মূলত ইসমে মুরব, যে ইসিমগুলা পরিবর্তন হয় এই ইসিমগুলাকে ইসমে মুরব বলা হচ্ছে। তো এগুলা পরিবর্তনের ক্ষেত্রে কোন কোয়ালিটিতে, মানে কোন ধরনের ইসিম কোন স্তরে কিভাবে পরিবর্তন হয় এই বিষয়গুলো মূলত এখানে শেখানো হচ্ছে। এটা ইরব পরিবর্তনের দিক দিয়ে ইসিমের প্রকার, যেটাকে আমরা ইসমে মুতামাক্কিন বলতে পারি, আবার মুরবের আপনার মুরবের প্রকারগুলো বলতে পারি। এটা ষোলো প্রকার, আমরা আজকে সাত আট নয় প্রকারটা পড়বো এবং এটা সাত আট নয় প্রকার একসাথে এক এক ক্যাটাগরির বিষয়, এই জন্য তো আজকে আমরা সাত আট নয়টা দেখে নিব। সাত নম্বর প্রকারটা হচ্ছে তাসনিয়ায়ে হাকিকি, হাকিকিয়া, অর্থাৎ কিছু তাসনিয়া আছে যেগুলো বাস্তবে আপনার তাসনিয়া, যেমন কিতাবুন এক বচনের দ্বিবচন বা তাসনিয়া করলে, তাসনিয়া তো দ্বিবচন, এটা তো আমরা জানি। কিতাবুন শব্দটা এক বচন, এটা দ্বিবচন করলে হয় কিতাবানে। রজুলুন শব্দটা এক বচন, এটা দ্বিবচন বা তাসনিয়া করলে হয় রজুলানে। তো দেখেন রজুলানে এটা হচ্ছে তাসনিয়ায়ে হাকিকিয়া, অর্থাৎ যেটা সচরাচর হয়ে থাকে, যেটা বাস্তব তাসনিয়া। যেমন আমি যদি বলি কলমুন একটা কলম, কলমানে দুইটা কলম, এইভাবে মানে প্রত্যেকটি ইসিম যেহেতু দুই প্রকার হয়, দুই ধরন হয়, অর্থাৎ মানে তাসনিয়া হয় না প্রত্যেক ইসিম, যে ইসিমটা যে তাসনিয়া হচ্ছে, যেমন কিতাবুন কিতাবানে, রজুলুন রজুলানে, কলমুন কলমানে, আপনার যাই বলেন না কেন, এভাবে যত আছে সবগুলা দ্বিবচনের ক্ষেত্রে যে প্রকার যে পরিবর্তন যে দ্বিবচনের কোয়ালিটি হয়, এই দ্বিবচনটি মূলত তাসনিয়া হাকিকিয়া বলা হয়। তবে আরেকটা তাসনিয়া আছে যেটা হাকিকি না, এটাকে মানাউই বলা হয়, সেটা হচ্ছে কিলা কিলতা, যেগুলা বাস্তবে দ্বিবচন না। এগুলোর মধ্যে দেখেন কিলানে কিলাতানে এগুলা কোনো চিহ্ন নেই। আমরা জানি দ্বিবচনের চিহ্ন আছে, যেটা শেষে গিয়ে কোন শব্দ শেষে এভাবে আসবে, যেমন রজুলানে একটা হালি আলিফ একটা নুন নুন অথবা রজুলাইনে অথবা এভাবে আসবে, এভাবে করে আসবে রজু, মনে করেন এখানে লাম লামের উপর জবর, রজু লাইনে। তো দ্বিবচনের ক্ষেত্রে এই নিয়মগুলো যখন আসে তখন এই দ্বিবচনের নিয়মগুলোকে হাকিকি বলা হচ্ছে। রজুলুন রজুলানে, কিতাবুন কিতাবানে, দেখেন বানে। তো এই রজুলুনটা হচ্ছে তাসনিয়া হাকিকি, যেহেতু এই চিহ্নগুলো শব্দ শেষে এসেছে, কিন্তু আর যেটা মানাউই সেটা এই চিহ্নগুলো আসবে না। আপনার হালি আলিফ ইয়া, তারপর জজমালা, এখানে এটা জজমালা ইয়া, তারপর নুনে লাইনে জের, নুনের নিচে জের, এটা আসবে না, এগুলো আসবে না। এগুলাকে বলা হচ্ছে মূলত তাসনিয়ায়ে মানাবি, অর্থাৎ এগুলা অর্থের দিক দিয়ে দ্বিবচনের অর্থ দেয়। যেমন কিলা, কিলতা, এই দুইটা, এই দুইটা ছাড়া আর তাসনিয়া মানাবি নেই। মনে রাখতে হবে কিলা কিলতা এই দুইটাকে বলা হয় তাসনিয়ায়ে মানাবি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর একটা হচ্ছে তাসনিয়ায়ে সুরি। সুরি অর্থ হচ্ছে সুরতগতভাবে, যেটা মানে আকৃতিগতভাবে সুরতগতভাবে যেটা তাসনিয়া হয়, যেটা এমনি তাসনিয়া আকৃতিগতভাবে, সেটাও দুইটা। ইতনানে, ইতনানি দুই, ইতনাতানি দুই, ইতনানে মুজাক্কার, ইতনাতানে মুয়ান্নাস। ইতনানো অর্থ হচ্ছে ওয়াহিদুন এক, ইতনানে দুই। এই তো ওয়াহ ইতনানে শব্দটার অর্থ হচ্ছে দুই, ইতনানে ইতনাতানে, তানে বললে মুয়ান্নাস, যা হোক না কেন এই এটা এই দুইটা হচ্ছে তাসনিয়ায়ে সুরি, অর্থাৎ সুরতগতভাবে তাসনিয়া। তাহলে আমরা তাসনিয়া বা দ্বিপ্রকার দ্বিবচনটা তিন ধরনের পেয়েছি, তাসনিয়া হাকিকিয়া রজুলানে, তাসনিয়ায়ে মানাবি অর্থগতভাবে সেটা দুই ধরনের, সেটা দুইটা কিলা কিলতা আর নেই। তাসনিয়া সুরি যেটা সুরতগতভাবে তাসনিয়া, সেটা হচ্ছে ইতনানে ইতনাতানে। আশা করি ক্লিয়ার হয়েছে। এবার আসুন এইগুলা এই তিনটা প্রকার যখন একটা ক্যাটাগরির মধ্যে আসে, একটা ক্যাটাগরি বলতে এই তিনটা প্রকার যখন এরাব নিবে তখন এরাবের ধরনটা হবে হালতে রফার মধ্যে একটা হালি আলিফ, একটা খালি আলিফ হবে হালতে নসব বা জবরের অবস্থা হবে জজমালা ইয়া, তারপর জের যুক্ত একটা নুন, তারপর হালতে জেরের মধ্যে ঠিক জজমালা ইয়া, তার তারপর একটা জের যুক্ত নুন। এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই। যেমন জাআনি রজুলানি, আপনি যদি এখানে লক্ষ্য করেন জা ফেল নি মফুল, আমার কাছে এসেছে, কে এসেছে, আসা কাজটা কে করেছে, রজুলানি, দুইজন পুরুষ। তো দুইজন পুরুষ হচ্ছে কাজ করার মালিক, অর্থাৎ আমার কাছে যে এসেছে এটা কারা করেছেন, আসা কাজটা করেছেন দুইজন পুরুষ। এই জন্য রজুলানি শব্দটা এখানে ফাইল, আমরা জানি ফাইল অর্থ কর্তা, যে শব্দটা কর্তা দিকে ইন্ডিকেট করে। যা ফেল নি মফুল, তো রজুলানে এটা হচ্ছে ফাইল, এই বাক্যের ফাইল। এখানে রজুলানে ফাইল হয়েছে, ফাইলে জানি আমরা ফেস হয়, এই কথাটা মনে রাখবেন। ফাইলে ফাইলে ফেস হয়, মফুলে জবর হয়, ফাইলে ফেস মফউলে আপনার মফুলে জবর হয়। বিষয়টা আমি আপনাদেরকে এবার দেখাই। মফউলে মফুলে জবর হয় আর মজরুরে মজরুরে হয় জের। মজরুর কি হরফে জারের পরে যেটা আসে। তাহলে এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। ফাইলে ফেশ হয়, মফুলে জবর হয়, মজরুরে হয় জের, সরি মফুলে জবর হয়, মজরুরে জের হয়। তাহলে ফাইলে ফেশ হয়, মফুলে জবর হয়, মজরুরে জের হয়। তো এই এই বাক্যে আপনি যদি দেখেন জা নি রজুলানে, এখানে জা ফেল নি মফুল, রজুলানে হচ্ছে ফাইল, তো ফাইলে তো ফেশ হয়, এখানে ফেশ হয় না কেন? তাহলে এটা ফেশ নেওয়ার স্থানে এসেছেন রজুলটা, যেহেতু ফাইলের স্থানে এসেছেন, এই রজুলানে ফাইলের স্থানে আসার কারণে আমরা ধরে নিব রজুলানে হালতে হালতে রফি, রফা মানে ফেশ, ফেশের অবস্থা। ফেশের অবস্থা কেন বলা হচ্ছে? রজুলানে শব্দটা তো ফাইল হয়েছে, ফাইলে তো ফেশ হয়, এই জন্য ফাইলে ফেশ হয়, এই জন্য রজুলানে শব্দটা ফেশের অবস্থায় এসেছে, অর্থাৎ হালতে রফার মধ্যে এসেছে রজুলানে। তো রফার মধ্যে আসলে কি হয়? রজুলানে শব্দটা যদি আপনি দেখেন এটা হচ্ছে তাসনিয়া হাকিকিয়া। তো তাসনিয়া হাকিকিয়া কি? কিতাবুনটা কিতাবানে, কিতাবানে বললে তাসনিয়া হাকিকিয়া, রজুলুন রজুলানে তাসনিয়া হাকিকিয়া, কলামুন কলামানে তাসনিয়া হাকিকিয়া। এভাবে যে হালি আলিফ নুন জজম আলিয়া তারপর নুন, এই চিহ্নগুলা কোনো শব্দ শেষে আসলে সেটাকে আমরা তাসনিয়া হাকিকিয়া বলবো। তো দেখেন এটা তাসনিয়া হাকিকিয়া। তো তাসনিয়া হাকিকিয়া বলেন, তাসনিয়া মানাউই বলেন, তাসনিয়া সুরি বলেন, এগুলা যখন হালতে রফা অর্থাৎ ফেশের অবস্থা আসবে তখন ফেশ না হয়ে হবে খালি আলিফ। দেখেন তো রজুলা শব্দটা হওয়া উচিত হচ্ছে র জিম লাম, র জু লু, ফেশ হওয়ার কথা স্বাভাবিকভাবে। কেন ফাইলে ফেশ হয়ে রজুলটা ফেশ হয়েছেন, রজু লুনে হওয়ার কথা, যেহেতু এখানে ফেশ হবে, লামের মধ্যে শেষ হরফ লাম, লামের মধ্যে ফেশ হবে, কারণ এটা ফাইলের অবস্থা। কিন্তু ফেশ না হয়ে হচ্ছে কি হালি আলিফ একটা এসেছে এখানে, এটা হালি আলিফ, এর আগে একটা জবর, আমি এখানে লিখেছি হালি আলিফ তার আগে জবর। কেন বলা হচ্ছে রজুল শব্দটা তাসনিয়া, তাসনিয়া হাকিকিয়া বলেন, তাসনিয়া সুরি বলেন, তাসনিয়া মানাউই বলেন, কোন তাসনিয়া যখন তাসনিয়া বলতে দ্বিবচন আর কি, কোন দ্বিবচন বা তাসনিয়া যখন বাক্যে হালতে রফা অর্থাৎ ফেসের অবস্থা আসবে তখন ফেস না হয়ে একটা হালি আলিফ তার আগে জবর যুক্ত হবে। যেমন রজুলানে বলতে লামের উপর জবর দিয়েছেন, তার তার আগে গিয়ে একটা হালি আলিফ, অর্থাৎ হালি আলিফের আগে জবর, এভাবে বলেন, এভাবে বলতে পারেন। তো আসুন, যখন আপনার হালতে নসবের মধ্যে আসবে, হালতে নসব বা জের আপনার জবর যুক্ত, তখন জজমালে ইয়া তারপর একটা জের যুক্ত নুন। অনুরূপভাবে হালতে জারের মধ্যে আসলে জজমালে ইয়া তারপর একটা জের যুক্ত নুন। যেমন দেখেন রাআইতু রজুলাইনে, এখানে রাআ ফেল তু ফাইল, কাজটা আমি করেছি, তো আমি কি? আমি ফাইল না, রা ফেল তু ফাইল, আমি ফাইল, এখানে তাফেস্তু এটা ফাইল, জমির হিসেবে ফাইল আর কি। তারপর রজুলাইনে দেখেন তো, রজুলাইনে হচ্ছে তাসনিয়া, তাসনিয়ায়ে হাকিকিয়া, এটা রজুলানে হতে পারে রজুলাইনও হতে পারে, এখানে রজুলাইনে হয়েছে কেন? বলা হচ্ছে রজুলানে হতে পারতো, রজুলাইনে হয়েছে কারণ যখন রজুল শব্দটা অর্থাৎ রজুলানের শব্দটা দ্বিবচন, যেহেতু এই শব্দটা যখন হালতের নসব জবরের অবস্থা আসবে, এখন এটা জবরের অবস্থা কেন? রফা ফেল তু ফাইল, রজুলাইনে এখানে মফুল হয়েছে, তো মফুলে কি হয়? মফুলে হয় জবর, তো এখানে জবর না হয়ে কি হয়েছে আমরা জানি হালতে নসব বা মফুলের স্থানে আসলে, এভাবে মনে করেন মফুলের স্থানে বা নসবের স্থানে অর্থাৎ জবরের অবস্থায় আসলে, এটা এখন জবর নেওয়ার কথা যেহেতু মফুল, তো মফুলের স্থানে বা জবরের স্থানে যখন আসতেছে তখন আমরা কি দিব? তখন জজমালা ইয়া এবং নুন যোগ করে দিব। তাহলে রজুল শব্দটা দেখেন, আমি এখানে লিখি, দেখেন রজুল, রজুলা, এই রজুল শব্দকে যখন আপনার হালতের নসব বা জবর অবস্থা আসতেছে তখন এখানে জজমালা ইয়া একটা নুন দিচ্ছি, দেখেন জজমালা ইয়া জের যুক্ত একটা নুন, ও জজমালা ইয়া জের যুক্ত একটা নুন, এটা আমরা বলেছি না হালতে নসবের মধ্যে জজমালা ইয়া জের যুক্ত নুন, তো কি হয়েছে রজুলাইনে। তাহলে এখানে রজুলাইনে কেন হয়েছে? রজুলানে হতে পারতো, লাইনে কেন? বলা হচ্ছে এটা মফুল বা জবর বিশিষ্ট হওয়ার কথা, অর্থাৎ জবরের অবস্থায় আছে, হালতের নসব মানে জবর অবস্থায়, জবর অবস্থা আছে, তো এখানে জবর অবস্থায় যখন আসবে তখন জবর না হয়ে রজুলা এভাবে লা হয়ে জবর না হয়ে কি হবে? জজমালা ইয়া তার পরে গিয়ে একটা নুন জের যুক্ত নুন। তো আমি এটাকে কিভাবে বলতেছি? জজমালা ইয়া তারপরে গিয়ে একটা নুন, ঠিক আছে, কিন্তু তার আগের হরফে অর্থাৎ জজমালা ইয়া তার আগের হরফে হবে জবর। এই দেখেন রজুলা, এখানে রজুলা হয়েছে লিনা লুও না, লামের উপর ফেস না, তার মানে রজুলা বলে জবর দিয়েছেন এখানে, তারপরে জজমালা ইয়া তারপরে একটা নুন যোগ করে দিয়েছেন। অনুরূপভাবে হালতে যার যেটা মানে জেরের অবস্থা আসলেও ঠিক এটাই আসবে, অর্থাৎ জজমালা ইয়া জের যুক্ত একটা নুন। এই দেখেন মারারতু বি রজুলাইন, এখানে মারারা ফেল তু ফাইল, বা হরফে জার রজুলাইন এটা মজরুর, মজরুরে জের হয়, ফাইলে ফেস মফুলে জবর, মফুলে মজরুরে জের, মজরুর বলতে হরফে জারের পর যেটা আসে সেটা মজরুর, এখানে বা হরফে জার রজুলাইন এটা মজরুর, তো মজরুরে জের হওয়ার কথা, কিন্তু র জিম লাম, লামের উপর এখানে জের হয় নাই, কিন্তু জের হওয়ার কথা, কারণ বা হরফে জার এসে লামকে জের দিবে না, এটা স্বাভাবিক নিয়ম না, হরফে জার জের দেয় ইসিমকে, এখানে কিন্তু জের না দিয়ে কি দিচ্ছে? দিচ্ছে জজমালা ইয়া তারপর একটা জের যুক্ত নুন। কেন বলা হচ্ছে যখন জামা তাসনিয়া গুলা, তাসনিয়া হাকিকি হোক, তাসনিয়া আপনার মানবী হোক, তাসনিয়া সুরি হোক, আমি শুধু এখানে তাসনিয়া হাকিকিয়ার উদাহরণ দিচ্ছি, রজুলাইন রজুলাইনি। এখানে রজুলান আসলে কিলা আসলে ঠিক একই, অথবা ইসনানে বা ইসনাতানে আসলে ঠিক একই। তো এগুলা এই তাসনিয়া, এই হাকিকিয়া বলেন, মানাবি বলেন, সুরি বলেন, এই তাসনিয়াগুলা যখন হালতে জের বা জের বিশিষ্ট হবে, হালতে জের মানে জেরের অবস্থা আসবে, তখন জের না হয়ে ঠিক হালতে নসবের মতো জজমালা ইয়া তারপর একটা জের যুক্ত নুন আসবে। এই দেখেন জজমালা ইয়া তারপর জের যুক্ত একটা নুন এসেছে, তার মানে এটাকে আমরা এভাবে করে বলবো জজমালা ইয়া তারপরে জের যুক্ত নুন, ঠিক আছে, কিন্তু জজমালা ইয়ার আগে একটা জবর আসবে। এই দেখেন রজুলা বলে লামের উপর জবর, তারপর অতিরিক্তভাবে জজমালা ইয়া তারপর জের যুক্ত একটা নুন এসেছে, এগুলা পরে কিন্তু লামের উপর জবর। তো আমরা আজকের বিষয়টাকে খোলাসা করে দিই। আপনি তাসনিয়া সুরি বলেন, তাসনিয়া মানাউই বলেন, তাসনিয়া আপনার মানাউই বলেন, সুরি বলেন, হাকিকিয়া বলেন, যে কোনো তাসনিয়া যখন কোনো একটা বাক্যে হালতে রফা অর্থাৎ ফেসে অবস্থা আসবে, তখন ফেস না হয়ে একটা আলিফ তার আগে জবর, অর্থাৎ খালি আলিফের আগে জবর, এভাবে করে আসবে। যেমন রজুলানে, এটা ফেস হওয়ার কথা, ফেস না হয়ে রজুল্লাহ বলে একটা আলিফ এনেছেন, তারপর তার আগে একটা আপনার জবর দিয়েছেন। তো নুনটা কেন বলবেন, এটা নুনটা হচ্ছে আহ তাসনিয়ার নুন। তো এখানে কিন্তু চিনার বিষয়টা খালি আলিফের আগে জবর, এটাই মূল। তারপর একই শব্দ অর্থাৎ তাসনিয়া, যে কোনো তাসনিয়া তিন প্রকারের যে কোনো তাসনিয়া যখন নসবের অবস্থা আসবে, জবরের অবস্থা আসবে, তখন জবর না হয়ে কি হবে, জজমালা ইয়া তারপরে জের যুক্ত একটা নুন। অনুরূপভাবে হালতে জেরের মধ্যে ঠিক সেভাবে হালতে নসবের মতো হালতে জেরের অবস্থা যখন আসবে জের না নিয়ে হবে জজমালা ইয়া তারপরে একটা জের যুক্ত নুন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আজকের ক্লাসটি যদি আপনার ভালো লাগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, এবং আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।